সরস্বতী পুজোর দিন রাত্রেবেলা আমরা সবাই আর কি বেরিয়েছিলাম। আমি, মা, কাকি, মাসি, বোন সবাই মিলে ঠাকুর দেখতে গেছিলাম আমাদের এখানেই। তো আমার তো ভীষণ ঠান্ডা লেগে গেছে সকালবেলা স্নান করে উঠেই। আর বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে, যদিও বা গরম জলে স্নান করেছিলাম তবুও ঠান্ডা লেগেছে। তো তারপরে আমরা মেলায় চলে এসেছি। দেখো এখন মেলায় ঢুকবো, মানে ফার্স্ট প্যান্ডেলটা যে আছে এখানে আমাদের এখানে, তো সেই প্যান্ডেলটা দেখবো। ফার্স্ট pandel হচ্ছে বিজয় সংঘ। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের এখানে সরস্বতী পুজোগুলো খুব সুন্দর হয়। ছোটো বাজার বলে একটা জায়গা আছে, ওখানে শুধুমাত্র সরস্বতী পুজোটা হয়, আর টুকটাক এদিক ওদিকও হয়, তবে ছোটো বাজারটাতে বেশি ভালো হয়। তো এটা হচ্ছে বিজয় সংঘ ক্লাবের pandel. এই প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছিল, আর ভেতরেও যতটা সুন্দর করেছিল বাইরে থেকেও ততটাই সুন্দর লাগছিল। সামনে একটা হাতি। তো প্যান্ডেলটাতে সামনে যাওয়ার আগে ভীষণ ভিড় ছিল, যেহেতু আমরা সরস্বতী পুজোর দিন বেরিয়েছিলাম রাত্রেবেলা, সেহেতু অনেক ভিড়ের মধ্যে পড়েছিলাম। আর এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ ফটো বা ভিডিও করতে পারিনি, কারণ ভিড় হয়ে যাচ্ছিলো বলে। তো আমি, মাসি, মা সবাই মিলেই গেছিলাম। আর এই প্যান্ডেলটা আমি একটা ড্রেস পরেছিলাম, সেটা হচ্ছে একটা গ্রাউন্ড পরেছিলাম আর একটা জ্যাকেট পরেছিলাম। তো সেরকম কিছু একটা সাজিনি, কারণ খুব ঠান্ডা লেগেছিলো আমার। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে গরম জলেই স্নান করেছিলাম। গরম জলে স্নান করার পরে হচ্ছে রাত দুপুরে যখন শুয়েছিলাম তখন বুঝতে পারলাম ঠান্ডাটা প্রচুর লেগেছে। তো এইটা হচ্ছে প্যান্ডেলের ঠাকুরটা, ঠাকুরটাও খুব অসাধারণ হয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। তো দেখো আমাকে, আমি তো ক্যামেরার সামনে আসছিলাম কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছিলো না, কারণ অন্ধকার ছিল ওই জন্য। আর এই যে আরেকটা সেকেন্ড প্যান্ডেলের লাইটিংটা, আমরা তিনটে pandel দেখেছিলাম, তিনটে কি চারটে pandel দেখেছিলাম। আর কয়েকটা pandel করেছিল, সেগুলো আর দেখা হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আমরা বেরিয়েছিলাম প্রায় 9:30টার দিকে রাত্রেবেলা, কারণ কাকিমুনির অনেক কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে কাকিমুনি বেরিয়েছিল। আর এই যে এটা আরেকটা pandel, তো এই প্যান্ডেলটাও সত্যি খুব সুন্দর করেছিল, প্যান্ডেলের ঠাকুরটাও সত্যি অসাধারণ হয়েছিল। তো আমাদের এখানে কিন্তু সরস্বতী পুজোটা ভালোই হয়, তোমরা কে কে জানো জানি না, তবে সরস্বতী পুজোর সময়, দুর্গা পুজোর সময় আমাদের এখানে এসে ঘুরে যাবে, দেখতে পাবে যে আমাদের এখানেও সরস্বতী পুজোটাও যেমন ভালো হয়, দুর্গা পুজোটাও খুবই ভালো হয়। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় কোথায় ঘুরেছি, কী কী খেয়েছি। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম অন্য জায়গায় আর কি। তো রাত্রেবেলা সেরকম কিছু খাইনি, খুব কদিন ধরে মন চাইছিল ফুচকা খাওয়ার জন্য, তো ফুচকা খেয়েছিলাম। আমার পাশে কাকিমুনি আসছিল।
তো ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি। বাড়িতে এসে আর কি রান্না বান্না হয়েছিল, সেই রান্না বান্নার মধ্যে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস ছিল, আলুর দম ছিল, তো ওগুলোই খেয়েছি। আর এটা হচ্ছে সেকেন্ড pandel, থার্ড pandel সরি। এই প্যান্ডেলটাও সত্যি খুব সুন্দর হয়েছিল, এখানে বেতের কাজ করা ছিল। তো এই প্যান্ডেলটার সামনেটাও যেরকম সুন্দর লাগছিল, ভেতরটাও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর এখানে না ছোট্ট করে একটা মেলাও বসেছিল। এই মেলাটাও কিন্তু মানে অনেক পুরনো একটা মেলা। আর এই মেলাতে অনেক নতুন নতুন জিনিস এসেছিলো, নাগরদোলনা এসেছিলো, নাগরদোলনাটা অনেক বড় ছিল। আর ব্রেক ড্যান্স ছিল, ব্রেক ড্যান্সে দেখছিলাম আমার বান্ধবীরা ব্রেক ড্যান্স চড়ছিল, তো দেখে খুব ভালোই লাগলো ওদের। তারপরে ওখানে সেই মাটির ভাঁড় পুড়িয়ে চা, এটা একটা নতুন জিনিস দেখলাম, বেশ ভালো লাগছিল। তো চা যেহেতু আমি খেতে খুবই ভালোবাসি, কিন্তু ওখানে তখন আর খাওয়া হয়নি চাটা। ভেবেছিলাম পরে একদিন যাব, কিন্তু দেখি যাওয়া হয় কি না। তো দেখো এই মাঠটাতে না অনেক বড় একটা মেলা বসে, সরস্বতী পুজোর মেলা। তো আমি, কাকি আর সৃজন ভাই সবাই আছে এখানে। তো এই যে আমি এখন মেলার মধ্যে ঢুকেছি, মেলার মধ্যে কয়েকটা জিনিস দেখছিলাম, হরেক মাল 20 টাকা, 30 টাকা, 25 টাকা। আর এই যে এখানে আমার বান্ধবীরা চড়ছে, ওই যে দেখা যাচ্ছে ওদেরকে। তো এখানে কাকিমুনি কিছু একটা কিনছিল, অনেক জিনিস দেখছিল। আর এই ব্যাগটা সৃজার জন্য কিনবে আর কি, ঠিক করছিল, তো ওকে এই ব্যাগটা কিনে দিল। তারপর আমিও দেখছিলাম কিছু জিনিসপত্র, কিন্তু আমি আর কিছু কিনিনি, কারণ খুব একটা পছন্দ হয়নি বলে কিনিনি। তো দেখা যাক, যদি আরেকদিন যেতে পারি তাহলে কিনবো। কি অনেক জিনিস দেখে এসেছি, নতুন নতুন জিনিস। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আগে রান্না হয়েছিল ফ্রাইড রাইস আর মাংস, তো সেটা দিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে।
I did it.